Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি একটা বাংলা সেন্টেন্স লিখেছি। এই বাংলা সেন্টেন্সটাকে আমি ইংরেজিতে অনুবাদ করব। তো আমি এই সেন্টেন্সটা কেন লিখেছি? কারণ এই সম্পর্কিত একটা ভিডিও আমি করেছিলাম, 124 নম্বর ভিডিও। তো সেখানে এই ভিডিওটা করার পরে অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। তো সেই রকম একটা সেন্টেন্স আমি লিখেছি, রামেরা চার ভাই বোন। আর আগে যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম রামেরা দুই ভাই। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি এই ভিডিওটা এই প্রশ্নটির উপরে করতে চলেছি। রামেরা চার ভাই বোন, এটাকে আমরা ইংরেজিতে অনুবাদ করলে কিভাবে Translate করব, কিভাবে অনুবাদ করব? তো দেখো, এইটা করার আগে আগে আমরা কি করেছিলাম একটু দেখে নিই। ধরো আমি যদি করি রামেরা দুই ভাই, আমরা যেটা করেছিলাম, আমি লিখছি রামেরা দুই ভাই, এটা আমরা করেছিলাম রামেরা দুই ভাই। এটা আমরা কি করেছিলাম একটু ভালো করে যদি দেখে নাও বুঝতেই পারবে। আমরা করেছিলাম Ram and his brother are two, এটা একটা করেছিলাম। Ram and his brother are two, রামেরা দুই ভাই, এটা একটা করেছিলাম। আরেকটা করেছিলাম ওই একই, শুধু এই নাম্বারটা আমি জুড়ে দিয়েছিলাম, Ram and his brother are two in number, two in number. এটা আমি করেছিলাম যখন 124 নম্বর ভিডিওতে আমি দেখেছিলাম। তার উপরে প্রচুর কমেন্ট এসেছে, প্রচুর প্রশ্নও এসেছে যে এইগুলো তাহলে কিভাবে হবে। তো সেই জন্য আমি এটা তোমাদেরকে দেখাতে চাইছি। তাহলে দেখো, রামেরা দুই ভাই আমরা কি করেছিলাম, Ram and his brother are two, কিংবা আমি বলেছিলাম Ram and his brother are two in number. বোঝা গেছে? ঠিক একইভাবে আমরা যদি করি রামেরা চার ভাই, ধরো আমি করছি রামেরা চার ভাই, আবার আমি লিখছি রামেরা চার ভাই, এটা কি হবে? তারপর আমি এটা আসছি, তাহলে অনেক সুবিধা হবে আমাদের বুঝতে। রামেরা চার ভাই, দেখো এবার তাহলে এখানে রামেরা ছিল দুই ভাই, চার ভাই হলে একইভাবে করব, শুধু আমরা কি করে দেব, এখানে ব্রাদারের পরিবর্তে আমরা ব্রাদার্স করব, আর এখানে টুটা ফোর করে দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে কি বলবো, Ram and his brothers, Ram and his brothers are, কি বলবো, ফোর। ওই একই করলাম, শুধু এই এস জুড়ে দিলাম, কারণ অনেকগুলো ভাইয়ের কথা বলা হয়েছে। রাম এবং তার ভাইদের সংখ্যাটা হচ্ছে চার, সেই জন্য আমি এখানে এস জুড়লাম, Ram and his brothers are four। কিংবা আমি বলতে পারি ওই একই, কি বলবো, Ram and his brothers are four in number, four in number. এই দুটি আমি একইভাবে করলাম। এখানে রামেরা দুই ভাই, Ram and his brother are two, বা বললাম Ram and his brother are two in number. রামেরা চার ভাই, কি করব, একইভাবে Ram and his brothers, brothers কেন না চারের বলেছে, দুইয়ের বেশি বলেছে। ওখানে রাম এবং তার ভাইকে সেজন্য ব্রাদার করেছে, এখানে রামের পরে আরো তিনজন ভাই আছে, সেই জন্য আমাকে এখানে ব্রাদার্স করতে হলো। Ram and his brothers are four কিংবা Ram and his brothers are four in number. রামেরা চার ভাই, এটা আমরা বুঝলাম। তাহলে এখন এখানে দেখো দুই ভাই ছিল, চার ভাই ছিল, কিন্তু এইটা যদি আমি করি রামেরা চার ভাই বোন, এখানে দেখো বোন জুড়ে গেছে, আর এখানে কিন্তু চারজনই ভাই নয়। তাহলে এটা আমি কি করে করব, একটু ভাবো তো কি করে করা যেতে পারে। তাহলে দেখো এখানে এই যে চার ভাই বোন, আমি জানি না কজন ভাই কজন বোন, একজন ভাই আমি সেটা বুঝতে পারছি, রাম আছে। এরপরে এই বাকি তিনজনের মধ্যে কজন ভাই আছে কজন বোন আছে সেটা আমার পরিষ্কার নয়। তাহলে তো আমি রাম অ্যান্ড his brother এসব তো লিখতে পারবো না, বলতে পারবো না। তো সেক্ষেত্রে এই ভাই বোনের একটা ইংরেজি রয়েছে, এই ইংরেজিটি তোমাকে ইউজ করতে হবে। ভাই থাকলে আমার হয়ে যেত, এরকম ভাবে হয়ে যেত, শুধু যদি চার ভাই বলতো, দুই ভাই বলতো, তিন ভাই বলতো, আমার হয়ে যেত। কিন্তু চার ভাই বোন বলেছে, বোনটা জুড়ে গেছে। সেক্ষেত্রে আমার ব্রাদার এবং সিস্টার যেহেতু আমার কাছে ক্লিয়ার নয় কজন বোন কজন ভাই, সেই জন্য এই ভাই বোনের ইংলিশটি তোমাকে নিয়ে আসতে হবে, সেটি হচ্ছে কি সিবলিংস। তাহলে কি করব, রাম, এই দেখো রাম বললাম, and his siblings, SIBLINGS। এই সিবলিংস মানে হচ্ছে কি ভাই এবং বোন।
এরা কিন্তু এই সিবলিংস এর মধ্যেই রয়েছে, ঢুকে রয়েছে। সিবলিংস মানে হচ্ছে ভাই এবং বোন। তাহলে এই Ram and his siblings, Ram এবং তার ভাই বোনেরা সংখ্যায় চার, একেবারে লিখে দাও আর ফোর, এই হয়ে গেল। এখানে তোমার ব্রাদার বা সিস্টার কিছু বলার দরকার নেই, শুধু সিবলিং কথাটি ইউজ করো। Ram and his siblings, S দিতে হবে কেন না, তিনজন রয়েছে, আরো সিবলিংস রয়েছে, সেই জন্য আমি এখানে এস করে দিলাম। Ram and his siblings are four. Ram এবং তার ভাই বোনেদের সংখ্যাটা কত? চার, অর্থাৎ রামেরা চার ভাই বোন। এটাকে ওই একইভাবে ইন নাম্বার দিয়েও বলতে পারো, Ram and his siblings, একইভাবে siblings SIBLINGS are four in number, four in number, NUMBER। তাহলে আমার এবার আমি বুঝতে পারলাম রামেরা চার ভাই বোন, তার ইংরেজি করতে হবে কি Ram and his siblings are four, কিংবা তুমি বলতে পারো Ram and his siblings are four in number. Ram এবং তার ভাই বোনেদের সংখ্যা হলো কত? চার। Ram and his siblings are four মানে হচ্ছে রামেরা চার ভাই বোন। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, কারণ এই ধরনের একটি কমেন্ট এসেছিল যে রামেরা চার ভাই বোন, তাহলে কিভাবে আমরা করতে পারি। তো তোমরা যারা ভিডিওগুলি দেখছো, একবার আমি বলবো 124 নম্বর ভিডিও দেখে এসো, সেখানে আমরা করেছিলাম রামেরা দুই ভাই, তারপরে এগুলো করতে থাকো, এটাও তাহলে পরিষ্কার কিন্তু বুঝতে পারবে। তো চলো এই সম্পর্কিত আরো যে সমস্ত কমেন্ট এসেছে, যত প্রশ্ন আছে, ডাউট আছে, নিশ্চয়ই আমি একের পর এক তোমাদের কাছে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Good bye from everybody, thank you very much.